ব্ল্যাক কালার গাড়ি, ভিতরে অ্যাশ কালার, উডেন টুডেন আছে। সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সব গ্লাস 100% জেনুইন আছে। এটা পুশ স্টার্ট এবং এসি টাচ, লাইটগুলো জেনুইন আছে, ব্যাক গ্লাসও জেনুইন আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমার শোরুমের অ্যাড্রেস 222 Tejgaon link road, Gulshan link রোডও বলে এটাকে। শান্তা টাওয়ার এবং নিকেতন 4 নম্বর গেট দিয়ে আসছেই পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলেই পাবেন Manik Automobile.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটা কম টাকায় মসমসা বাজার বলে যেটা, একটা নিশান টিডা গাড়ি দেখাবো। নিশান টিডা খুব ফ্রেশ একটা গাড়ি এবং ব্ল্যাক কালার গাড়ি, ভিতরে অ্যাশ কালার, উডেন টুডেন আছে। এটা 2005-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। এটা সম্পূর্ণ তেলে চলা গাড়ি। নিশান টিডা আপনার খুবই গর্জিয়াস একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি এবং কি এটা খুব উঁচা এবং ফ্যামিলি ইউজের জন্য খুব বেস্ট একটা গাড়ি। সামনের হেডলাইটগুলো দেখেন কত সুন্দর এবং খুব বড় হেডলাইট, খুবই সুন্দর লাগতেছে হেডলাইটগুলা। এবং গ্রিলটা দেখেন, 35 সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, খুবই ফ্রেশ একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বাম পাশের হেডলাইটটাও দেখেন এখন পর্যন্ত জেনুইন, দুইটা হেডলাইটই জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ব্ল্যাক কালারের গাড়ি। সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সব গ্লাস 100% জেনুইন আছে। এই যে দেখেন নিশান মনোগ্রামটা দেখেন এবং জাপানি স্টিকার এখন পর্যন্ত আছে। আপনার বাম পাশে বডি যদি দেখায় দেখেন টিন বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ব্ল্যাক কালারের গাড়ি, টায়ার চারটা একদম নতুন, একদম কিছুদিন আগে লাগানো হয়েছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি ওকে,
এই দেখেন নিশানের মনোগ্রাম সহ রেনসেটটি এখন পর্যন্ত 100%, ঠিক আছে। এটা পুশ স্টার্ট এবং এসি টাচ। দেখেন এটা কিন্তু সিটগুলো দেখেন কত মানে মোটা এবং কি খুবই ফ্রেশ এবং উন্নত মানের।
জি একদম উন্নত মানের।
ও সিট কভার লাগানো হয় না, অরিজিনাল সিট এগুলা, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি
আমি যদি পিছনে দেখাই এবং দেখেন সিটগুলো কত খুবই বসে আমি দেখাই আরামদায়ক, খুবই আরামদায়ক ভাই, মানে বসলাম যে আমার মনে হয় সোফায় বসছি আমি, ঠিক আছে।
আচ্ছা, দামে কম মানে ভালো।
হ্যাঁ, আপনার এই যে দেখেন এখানে কাপ হোল্ডার সহ আপনি চাইলে এটা উঠাই উঠাই রাখতে পারবেন। এখানে চারজন বসতে পারবে, এত স্পেস।
জি জি
ভিতরে সিলিংটা এত ফ্রেশ, মানে গাড়িটা খুবই ফ্রেশ, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না নিশান টিডা এত ফ্রেশ হয় 2005 মডেলের। আমি ব্যাক পার্টটা যদি দেখাই, দেখেন এই যে টিডা, হ্যাঁ এই যে এখানে দেখেন লেখাও আছে নিশান, নাম্বার প্লেটটা 35 সিরিয়ালের, ব্যাক লাইটগুলো জেনুইন আছে, ব্যাক গ্লাসও জেনুইন আছে। আমি একটু ব্যাক ডালটা খুলে দেখাই। এই যে ব্যাক ডালাটা হলো এটা টাচ সিস্টেম, ধরলেই খুলে যাবে। এই যে দেখেন স্পেস কত, হ্যাঁ নিশান ব্লুবার্ডের মতন কিন্তু স্পেস, এবং নিশান ব্লুবার্ডের ইঞ্জিন একই ইঞ্জিন, ঠিক আছে, অনেক স্পেস এবং খুব ফ্রেশ একটা গাড়ি।
জি অনেক স্পেস। জি
এবং ডান পাশটা দেখেন টিন বডি, কোনো জায়গায় কোনো স্কেচ খোলা কাটা নাই, চারটা টায়ারই নতুন, কিছুদিন আগে লাগাইছে।
জি
এই যে দেখেন ঝুড়ি জয়েন্টগুলা, প্যাডগুলা, কাপড়গুলা দেখেন, উডেনগুলা দেখেন কত ফ্রেশ, ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ।
নিশান টিডা যে চালাইছে একবার সে আর অন্য গাড়িতে উঠবে না, খুবই ফ্রেশ।
জি জি
দেখেন সবগুলো ফ্রেশ আছে।
ওকে।
এবং 1500 সিসি ইঞ্জিন, তেলে চলা গাড়ি, 1500।
এবং সিসি হচ্ছে 1500,
আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। নিশান টিডাটা 1500 সিসি ইঞ্জিন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন 1500 সিসি ভিভিটি ইঞ্জিন। হ্যাঁ, এটা ব্লুবার্ডের ইঞ্জিন, নিশান ব্লুবার্ড সিলফির ইঞ্জিন, একই ইঞ্জিন, একই মাল, সবকিছু একই লাগে।
একই ইঞ্জিন। ওকে
দেখেন সামনে যা দেখতেছেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বনারটা দেখেন কত ফ্রেশ, সবকিছু ফ্রেশ আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি,
নিশান টিডা 2005-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত তেলে চলা গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি। যারা ফ্যামিলি ইউজের জন্য নিতে চান নিশান টিডাটা নিতে পারেন। 1500 সিসি, ইনকাম ট্যাক্স কম, 25,000 টাকা ইনকাম ট্যাক্স। এই গাড়িটার দাম চাচ্ছি 9,50,000 টাকা, কম প্রাইস, এসকরোলার তো দাম কম, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01711588347।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।